আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এমন কিছু ব্রাইডাল পার্টি ওয়্যার নিয়ে আসছি। এগুলো ঈদ যে কোনো পার্টি প্রোগ্রামে পরতে পারবেন। সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ান যে পার্টি শাড়িগুলো আছে শিফনের মধ্যে ব্রাইডাল পার্টি শাড়ি, সেম স্টাইলে কিন্তু কাজ করা। আজকে আমরা চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। ভিউয়ার্সরা প্রথমে ভিডিওটাকে একটি করে শেয়ার করে রেখে দেন। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা আছে। দেখুন কত বেশি সুন্দর থাকবে ড্রেসটা। আমরা চারটা কালার দিয়ে দিব এই ডিজাইনটার মধ্যে। প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। এই যে এটা হচ্ছে নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে, আর এটা হচ্ছে রেড কালারের মধ্যে। এই চারটা কালার থাকবে ভিউয়ার্সরা। তো এক এক করে দেখানো শুরু করে দেয় এই ডিজাইনগুলো, ড্রেসগুলো। ভিউয়ার্সরা আজকে আপনাদেরকে একটা শ্রেষ্ঠ একটা অফার দেওয়া হবে। 1000 থেকে 1500 টাকা কমে এই ড্রেস কেনার একটা সুবর্ণ সুযোগ আজকে আপনাদেরকে দিয়ে দিব। যেখান থেকে এই ড্রেসগুলো কিনবেন 6.5 থেকে 6,500 টাকা লাগবে, 6 থেকে 6,500 টাকা লাগবে। এগুলোর কাজের ডিজাইন দেখুন কত বেশি সুন্দর। এগুলো ফুল বডিতে আমরা গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছি, একেবারে পিওর জর্জেট শিফনের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট শিফনের মধ্যে এই ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, মিনাকারি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। ফুল ড্রেসের ডিজাইনটা লতন একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছি আমরা এই ড্রেসটার মধ্যে। আবারও ফুল ড্রেসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা চলে যাবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইন। এখন আমরা ব্যাক সাইডটাতে চলে যাব। চারটা কালার দিয়ে দিব আজকে আপনাদেরকে। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব। দুইটা স্লিভসের বর্ডারে আমরা কাজ করা পেয়ে যাব। মাশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট দেখাচ্ছি আজকের ভিডিওতে ভিউয়ার্সরা। এগুলো প্রত্যেকটা হচ্ছে 4 পিসের ডিজাইন থাকবে আপনাদের জন্য, প্রত্যেকটাই নিউ অ্যারাইভাল কালেকশন আমাদের। এটা আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখাবো দোপাট্টাটা। দুইটা ডিপ কালার আছে, দুইটা হচ্ছে লাইট কালার আছে। এখন দেখাচ্ছে যেটা হচ্ছে মেরুন রেড, একটা চমৎকার একটা রেড কালারের মধ্যে দেখাচ্ছি। রেডও না মেরুনও না, মাঝামাঝি একটা কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে চেরি রেড কালার বলতে পারি, চমৎকার একটা কালারের মধ্যে থাকবে। এবং দোপাট্টা ফেন্সি পার্টি দোপাট্টা, দোপাট্টাটার বর্ডার দেখুন ফুল বডিতে সুন্দর করে কাজ করা হয়েছে। এবং এই ড্রেসগুলো 6 থেকে 6,500 টাকা লাগে যেখান থেকে কিনবেন আপনারা, কিন্তু আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিব 4500 টাকাতে। 4500 টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুযোগ হাতছাড়া করবেন না, এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না। সুবর্ণ একটা সুযোগ দিয়ে দিলাম, 1000 থেকে 1500 টাকা কমে কেনার সুযোগ একটা শ্রেষ্ঠ। এই যে এটা হচ্ছে নোট ল্যাভেন্ডার কালারটা থাকবে, কালারটা হচ্ছে নোট ল্যাভেন্ডার কালার, পেঁয়াজ কালার থাকবে, 4500 টাকা। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেই সুন্দর, সেরকম সুন্দর দোপাট্টা থাকবে। এই যে বিশাল বড় মাপের দোপাট্টা কিন্তু আমরা এই ড্রেসের সাথেই পেয়ে যাচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য আপডেট ডিজাইন। ভিউয়ার্সরা এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, এটা ব্রাইট মিন্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, এত বেশি নাইস থাকবে। এগুলো সব আপনাদের জন্য নতুন চলে আসলো আমাদের কাছে।
এই যে দেখুন, আল্লাহ, ড্রেসের কালার এবং ডিজাইন দেখলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে মিন্ট লেমন কালারের মধ্যে থাকছে। সুতার কাজগুলো দেখুন, জরি সুতো, তারপরে multi shining sequence, micro mini sequence, ঝাড়খান স্টোনের কাজ, যেটা হচ্ছে কটন সিল্কের মধ্যে আমরা সালোয়ার প্লাস ইনার পাচ্ছি, বেস্ট ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এগুলো খানদানি পার্টি ওয়্যার, এক কথায় এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য সেলিব্রিটিদের ঈদের ড্রেস, রাজকীয় ড্রেস, এগুলো রাজকীয় ড্রেস, খানদানি পার্টি ওয়্যার। এগুলো প্রত্যেকটাই আমরা আপনাদেরকে 4500 দিয়ে দিচ্ছি। অর্ডার করে নেওয়ার প্রসেসটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দোপাট্টাগুলো বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। আরও একটা কালার আছে ডিজাইনটার মধ্যে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো ভিউয়ার্সরা, এটা হচ্ছে মেরুন কালার। ওয়াও, এটা কি দেখুন তো, এগুলো ব্রাইডাল ড্রেস, ব্রাইডাল ড্রেস, রাজকীয় ড্রেস এগুলো। এগুলো হচ্ছে রাজকীয় ড্রেস থাকবে আপনাদের জন্য। এটা পার্পেল মেরুনের মধ্যে থাকবে, কালারটা পার্পেল মেরুনের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন, আর এগুলোর কাজগুলো কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এই যে সম্পূর্ণ কাজগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডলুম। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সেই দোপাট্টা থাকবে, বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এই যে দেখুন দোপাট্টাটা, বিশাল বড় মাপের দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।